প্রিয় দর্শক, আজকে এই যে ক্রসের এবং উন্নত জাতের বাচ্চা ছাগলগুলো দেখাবো, পাশাপাশি সেগুলোর দরদাম জানাবো। আর এই ছাগলগুলো দেখাবো হচ্ছে আমাদের জাহিদ ভাইয়ের কাছ থেকে। জাহিদ ভাই আজকে তেবাড়িয়া হাটে অবস্থান করছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার খামারের কি অবস্থা,
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। আমার হচ্ছে ভাই ভালো, খুব ভালো ভাই।
বেচা বিক্রি হচ্ছে তো?
কারো যদি না আমার হয় ভাই।
যাক আলহামদুলিল্লাহ।
জি,
তো আজকে হাটে মোটামুটি কত পিস কালেকশন আছে আপনার?
আজকে আপনি পনেরো পিস নিয়েছিলাম।
পনেরো পিস আনছিলেন, বেচা বিক্রি হয়েছে কিছু?
জি হ্যাঁ হচ্ছে ভাই।
আচ্ছা, আর না হলে তো অনলাইনে দিচ্ছে দর্শকরা, তাই না?
জি জি অবশ্যই।
আচ্ছা, আমরা ছাগল দেখাই ভাই।
হ্যাঁ দেখেন
জাহিদ ভাই, এই যে একটি সুন্দর একটি বাচ্চা দেখছি প্রিন্ট কালারের মধ্যে,
ভাই, এই আমার কাছে ছয়টা বাচ্চা রয়েছেন, ছয়টাই বিটলের জাতের ছাগল ভাই।
ছয়টায় বিটল জাতের ছাগল।
হ্যাঁ, তিনটা মেয়ে তিনটা খাসি আমার কাছে আছে এখন বর্তমান।
আচ্ছা আচ্ছা, আমরা বাই the একটা একটা করে দেখাই।
জি দেখেন।
এই যে সামনে এটা দেখছি ভাই, মেয়ে ছাগল, বাচ্চাটা খুব সুন্দর ভাই।
হ্যাঁ এটা মেয়ে ছাগল ভাই এটা। জি হ্যাঁ, খুবই সুন্দর বাচ্চা ভাই।
আচ্ছা, খুবই সুন্দর একটি বাচ্চা, কিউট বাচ্চা। জাহিদ ভাই, এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই এটা ভাই ফ্রেশ দাম সাড়ে তেরো হাজার টাকা।
বয়সটা কেমন?
এটা বয়স সাড়ে তিন মাস।
আর যেগুলো আছে সব সাড়ে তিন মাসই বয়স।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, নেক্সট আমরা দেখ দর্শকদের
এই যে দুটো এক জোড়ার ভাই, একই জোড়ার এক মায়ের, দুটোই মেয়ে ছাগল।
একই জোড়া, একই জোড়া একই মায়ের, তাই না ভাই?
জি
আচ্ছা, এই দুটো বাচ্চা আপনার কাছ থেকে যদি কেউ আমার দর্শকরা নেয় কেমন দাম পড়বে ভাই?
হ্যাঁ, দুইটা একদম ছাব্বিশ।
একদম ছাব্বিশ।
জি, বাজারে কিনতে হলে একটা কিনলে ছাব্বিশ ছাব্বিশ ভাই, এটা একদম বলে দিচ্ছি।
মাশাআল্লাহ, একবারে দাম একটাই ছাব্বিশ লাগবে,
হ্যাঁ ছাব্বিশ।
একদম ফিক্স প্রাইস।
জি, এই জোড়া দুইটা মেয়ে বাচ্চা একদম।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ। নেক্সট আর কি আছে দেখেন?
আর এই যে ভাই তিনটা খাসি।
তিনটা খাসি।
জি তিনটা খাসি, আমি একটা একটা দেখাই। এই যে খাসিটা, জি এটা খাসি।
আচ্ছা আচ্ছা, তিনটা এখন খাসি কালেকশন দেখাবো।
এই যে,
এই যে কালো কালারের মধ্যে প্রিন্ট আছে সামনে একটু।
হ্যাঁ
জাহিদ ভাই, কেমন দাম?
ভাই দাম নেবো খাসির বাচ্চা তো ভাই একদম সাড়ে বারো হাজার।
জি ভাই, একদম সাড়ে বারো, একদম সাড়ে বারো, একবারে কোনো কথা বলা যাবে না, দাম রেট কম আছে।
জি একদম সাড়ে বারো। জি একদম।
আচ্ছা, একদম সাড়ে বারো,
জি, আর এই দুটো হচ্ছে জোড়া ভাই, এক জোড়ার, একই জোড়ার।
একই জোড়া। জোড়া নিলে কত পড়বে ভাই?
এই জোড়া দাম পড়বে ফ্রেশ দাম দুইটা মিলে আপনার চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, ফিক্স প্রাইস চব্বিশ হাজার টাকা, বারো হাজার টাকা করে।
জি একদম, কোনো দামাদামি করবেন না, একদম চব্বিশ।
আচ্ছা আচ্ছা, এই জাহিদ ভাই আজকে হাটে হচ্ছে যে বাচ্চা ছাগলগুলো বেশি নিয়ে আসছে, তার কাছে আপনারা খামার উপযোগী বিভিন্ন টাইপের বিভিন্ন বয়সের ছাগলগুলো অ্যাভেলেবল পাবেন। একটু ওপার দিয়ে যান ভাই, অ্যাভেলেবল পাবেন। আর তার খামারে সব ধরনের ছাগল আছে, পাঠা আছে। জাহিদ ভাই, আপনার ওই খামারে আমি সরাসরি গেছি, ভিডিও আছে।
ভাই জি।
আপনার ওই খামারে বাচ্চা ছাগল আছে আমি দেখছি, বড় পাঠা আছে, তারপরে বড় ধাড়ি যেগুলো আছে, বাচ্চা সহ মা ছাগল আছে, সব ধরনের ছাগল আপনার কাছে আছে।
জি। জি ভাই।
যেহেতু খামার থেকে অতগুলো ছাগল হাটে নিয়ে আসা সম্ভব হয় না, তাই না ভাই?
না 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 না। জি ভাই
একটা সময়েরও ব্যাপার আছে, আবার দেখা যাচ্ছে লোকজনেরও বিষয় আছে, তাই না? আপনার লোকজনও থাকতে হবে, আর হাটে নিয়ে আসলেই তো সব ছাগল বিক্রি হয় তা এখন তো না, তাই না?
অবশ্যই। জি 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 ভাই।
আচ্ছা, তো যাই হোক, খামারে যদি কেউ যোগাযোগ করে ভাই, পাঠা দিতে পারবেন তো? পাঠা ছাগল যারা তোতাপুরি।
ভাই আমার কাছে আপনি অন্তত ধরেন আমার খামারে গেছেন, আমি সব ধরনের সুযোগ সুবিধা আমার কাছে পাবি ভাই।
হুম হুম হুম
আর নাটোর জেলা একটা কথা বলবো আমি, আপনি বহুত ভিডিও দেখবি, ছাগল দেখবি, যাচাই করবি, আমার ছাগলের পার্সেন্ট দেখবি, আরেকজনের ছাগলের পার্সেন্ট দেখবি, আর দাম দেখবি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
যদি মনে করে ভালো জাহিদ ভাই ছাগলের দাম কম আছে নিবো, তাহলে নিবি। এর স্যার বড় কথা বললাম না।
আচ্ছা আচ্ছা। আহ, আমার নাটোরের মধ্যে কিছু ছোট ভাই বাদার যারা রয়েছেন, অনেকে আমার ভিডিও দেখেন, অনেকে আমাকে কমেন্ট করেন, বা আমার পার্শ্ববর্তী এলাকাতে অনেকে আছে যে ভাই ছাগল কিনবো, আপনারা এদের সরাসরি দীঘাপতিয়া এলাকা থেকে একবারে সরাসরি শাঁখারিপাড়ায় চলে যাবেন, যা হচ্ছে জাহিদ ভাইয়ের খামারটা ভিজিট করবেন।
জি জি
জাহিদ ভাই, আপনি হাট ব্যতীত খামারে থাকেন তো নাকি?
জি জি ভাই, আমি রবিবার বাদ দিয়ে বাসায় থাকি ভাই।
আচ্ছা, তো রবিবারে এই সময় আপনি হাটে পাবে তারা।
জি জি
আচ্ছা, যারা রবিবারে আসতে চাচ্ছেন হাটে চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জাহিদ ভাইয়ের নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর যারা হাট ব্যতীত সময় যে কোনো সময় জাহিদ ভাইয়ের সাথে ফোনে যোগাযোগ করে আপনারা ছাগল তার ঠিকানা সরাসরি যায় দেখে শুনে আপনারা ছাগল নেবেন। আর যাদের বিশ্বাস আছে আপনারা, আমার আমি বলছি যে জাহিদ ভাই আপনাদেরকে খারাপ জিনিস কখনো দিবে না, আপনারা জাহিদ ভাইয়ের কাছ থেকে ফোনের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, এই হলো আজকের কথা। জাহিদ ভাই, আপনার নাম্বারটা বলেন।
ভাই আমার number zero one nine eight five one six zero double four two.
হুম হুম
এর আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি সবই আছে।
আচ্ছা ঠিক আছে জাহিদ ভাই, ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা ভাই।